আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, দক্ষিণাঞ্চলের ‘গডফাদার’ শেখ হেলাল এখন কোথায়? ক্ষমতার কেন্দ্রবিন্দু ছিল শেখ বাড়ি। ষোলো বছর খুলনায় ঠিকাদারি কাজ নিয়ন্ত্রণ, চাকরিতে নিয়োগ, বদলি, ব্যবসা বাণিজ্য, ক্রীড়াঙ্গন সহ সবকিছুতে নিয়ন্ত্রণ হতো এই বাড়ি থেকে। সরকারি উচ্চপদস্থ কর্মকর্তা যারাই খুলনায় বদলি হয়ে আসতেন তারাই হাজিরা দিতেন শেখ বাড়ি। চলুন দেখি বিস্তারিত। রাজনীতিবিদের আড়ালে দক্ষিণাঞ্চলের ‘গডফাদার’ বাগেরহাট এক আসনের সাবেক সংসদ সদস্য হলেন শেখ হেলাল। বাগেরহাট জেলা আওয়ামী লীগের একজন সদস্য হলেও ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার চাচাতো ভাই হওয়ার কারণে দলে দলে তার দাপট ছিল ব্যাপক। বরিশাল, খুলনা, যশোর সহ দক্ষিণাঞ্চলের নৌরুট এবং ঝিনাইদহ, যশোর, বেনাপোল সীমান্ত পথ ব্যবহার করে স্বর্ণ চোরাচালানকারীদের শেল্টার দিয়ে কমিশন নিতেন তিনি। দুবাই ও সিঙ্গাপুরে রয়েছে তার জুয়েলারির ব্যবসা। বিদেশে পাচার করেছেন হাজার হাজার কোটি টাকা। যে কারণেই সারা বছরই তারা দুবাই, সিঙ্গাপুর, কলকাতায় আসা যাওয়া চলত। দক্ষিণাঞ্চলে আওয়ামী লীগের রাজনীতির নিয়ন্ত্রণ, মনোনয়ন বাণিজ্য, চাকরি, বদলি, ঠিকাদারি, ব্যবসায়ীদের বিভিন্ন ব্যাংক থেকে ঋণ পাইয়ে কমিশন, ব্যবসা বাণিজ্য সবকিছু চলত শেখ হেলালের ইশারায়। দোর্দণ্ড প্রতাপ খাটিয়ে কয়েকটি জেলায় তিনি নামে এবং বেনামে গড়েছেন সম্পদের পাহাড়। বিপুল সম্পদের মালিক হয়েছেন তার ছেলে এবং সাবেক সংসদ সদস্য শেখ তন্ময়। শেখ হাসিনার পতনের পর শুধু আওয়ামী লীগ সরকার নয়, হারিয়ে গেছে শেখ পরিবারও। গত পাঁচ আগস্ট দুপুরে মাত্র পঁয়তাল্লিশ মিনিট সময় পেয়ে পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়েছেন শেখ হাসিনা। প্রশ্ন উঠেছে, খুলনার ‘গডফাদার’ শেখ হেলাল এবং তার ছেলে সাবেক এমপি শেখ তন্ময় এখন কোথায় আছেন? নির্ভরযোগ্য সূত্র বলছে, শেখ হেলাল সরকার পতনের আগে যুক্তরাষ্ট্রে অবস্থান করছিলেন। শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার তিন থেকে চার দিন আগে তড়িঘড়ি করে দেশে ফিরেন তিনি। কিন্তু সরকার পতনের পর আত্মগোপনে চলে যান তিনি। তার ছেলে বাগেরহাট দুই আসনের সাবেক এমপি তন্ময়ও আত্মগোপনে আছেন। বাগেরহাট জেলা যুবলীগের সভাপতি এবং সদর উপজেলা চেয়ারম্যান সর্দার নাসির উদ্দিন ছিলেন তন্ময়ের ডান হাত। তন্ময়ের অবৈধ পথে আসা অর্থ সংগ্রহ করতেন তার ব্যক্তিগত সহকারী রেজওয়ান আহমেদ চয়ন, ড্যানি বাপ্পি এবং উপজেলা চেয়ারম্যান নাসির সহ আরও কয়েকজন। একটি সূত্রে জানা গেছে, গত নয় সেপ্টেম্বর হেলাল এবং তার ছেলে তন্ময় সীমান্ত দিয়ে পালিয়ে কলকাতায় চলে গেছেন। শেখ বাড়ি খুলনা নগরীর শেরেবাংলা রোডে এক দোতলা বাড়ির মালিক শেখ হেলাল এবং তার চার ভাই। আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর বাড়িটি পরিচিতি পায় শেখ বাড়ি হিসেবে। গত প্রায় ষোলো বছর ধরে, বিশেষ করে গত ছয় বছর ধরে বাড়িটি খুলনার ক্ষমতার কেন্দ্রবিন্দু হিসেবে পরিচিত। আলোচিত সেই বাড়িটিতে চার আগস্ট দফায় দফায় ব্যাপক ভাঙচুর, অগ্নিসংযোগ ও বাড়ির মালামাল লুট করে বিক্ষুব্ধরা। পাঁচ আগস্ট দুই দফায় ভাঙচুর ও অগ্নিসংযোগের পর বাড়িটি এখন ধ্বংসস্তূপ। অথচ গত ষোলো বছর খুলনায় ঠিকাদারি কাজ নিয়ন্ত্রণ, চাকরিতে নিয়োগ, বদলি, ব্যবসা বাণিজ্য, ক্রীড়াঙ্গন সহ সবকিছু নিয়ন্ত্রণ হতো এই বাড়ি থেকে। আওয়ামী লীগ অঙ্গ সংগঠনগুলো, এমনকি পেশাজীবী সংগঠনগুলো চলত এই বাড়ির নির্দেশনায়। দলের কমিটিগুলো গঠন করে দিতেন তারাই। বিভাগীয় কমিশনার, জেলা প্রশাসক, D I G, police commissioner, police super, civil surgeon সহ সরকারি উচ্চপদস্থ কর্মকর্তা যারাই খুলনায় বদলি হয়ে আসতেন তারাই শেখ বাড়িতে এসে হাজিরা দিতেন বলে বেশ কয়েকটি সূত্রে জানা গেছে। শেখ হেলালের অপকর্ম। বাগেরহাট এক আসন থেকে শেখ হেলাল উনিশশো ছিয়ানব্বই, দু হাজার এক, দু হাজার নয়, দু হাজার চোদ্দ, দু হাজার আঠারো এবং দু হাজার চব্বিশ সালে সংসদ সদস্য নির্বাচিত হন। এই পুরো সময় জুড়ে খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা, সেই সঙ্গে বরিশাল অঞ্চলের রাজনীতি নিয়ন্ত্রণ করতেন তিনি। বিশেষ করে সংসদ সদস্য মনোনয়ন এবং বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিয়োগ দিতেন তিনি। খুলনায় ছয় আসনে এমপি মনোনয়ন দিতে সাবেক এমপি আখতারুজ্জামান বাবুর কাছ থেকে নিয়েছেন পঁচিশ কোটি টাকা। শেখ হেলালের ছত্রছায়ায় থাকা ব্যক্তির দক্ষিণ জনপদের এক মূর্তিমান আতঙ্কের নাম। তাদের ইশারায় চলে সেই অঞ্চলের সব অপকর্ম। তারা নৌপথে মাদক এনে দক্ষিণ অঞ্চলে বিভিন্ন জেলায় সরবরাহ করতেন। এর মধ্যে ইয়াবা, অস্ত্র চোরাচালান ছিল অন্যতম। এছাড়াও তারা নৌপথে কয়লা, বালু, সাপের বিষ, সোনা চোরাচালান অপরাধে জড়িত। জানা গেছে, স্বর্ণ চোরাচালান চক্রের পাশাপাশি এই অঞ্চলে মাদক চোরাচালানের শক্ত দখল আদায় আন্ডারওয়ার্ল্ডের ক্ষমতাধর ব্যক্তি ছিলেন সম্প্রতি নিহত ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার। তার সঙ্গে চোরাচালানে জড়িত ছিলেন যশোরের শাহিন চাকলাদার। তাদেরকে শেল্টার দিতেন শেখ হেলাল। পিরোজপুর এক আসনের রেজাউল করিমকে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ থেকে মনোনয়ন পাইয়ে দিতে বিপুল অঙ্কের অর্থ নিয়েছেন হেলাল ও তন্ময়। রেজাউলের বিরুদ্ধে হাজারো দুর্নীতির অভিযোগ থাকার পরেও তাকে মনোনয়ন দিতে শেখ হাসিনাকে চাপ প্রয়োগ করেছে হেলাল। নাম প্রকাশে অনিচ্ছুক আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতাকর্মী জানান, সংসদ সদস্য, জেলা পরিষদ চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, ইউপি চেয়ারম্যান পদে মনোনয়ন প্রত্যাশীরা অঢেল টাকা দিতেন শেখ হেলালকে। তিন জেলায় সরকারি দপ্তরের উচ্চ পদে বদলি হয়ে আসার জন্যও মোটা অঙ্কের টাকা দিতে হতো তাকে। চাকরিতে নিয়োগ, সুবিধাজনক জায়গায় বদলি এবং সবকিছুর জন্যই দিতে হতো টাকা। বড় বড় ঠিকাদারি কাজ কে পাবে, ব্যবসা বাণিজ্য কে কোথায় করবে, ব্যবসায়িক সংগঠনগুলো কে নেতা হবেন, তার সবকিছু নির্ধারণ করে দিতেন এই শেখ হেলাল। তার অবৈধ সম্পদের এই সাম্রাজ্য দেখাশোনা করতেন তার পিএস, এপিএস ও সাঙ্গপাঙ্গ। উল্লেখ্য, বর্তমানে শেখ হেলাল এবং তার ছেলে শেখ তন্ময় আত্মগোপনে থাকায় তাদের কারোর সঙ্গে যোগাযোগ করা যায়নি। তাদের ব্যক্তিগত সহকারীদের মোবাইল ফোনও বর্তমানে বন্ধ রয়েছে।